খয়রাশোলের দিকে একবার চোখ রাখি আমরা। বীরভূম জেলা, অনুব্রতহীন বীরভূম, এই প্রথম নির্বাচন। বীরভূমের জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা এই মুহূর্তে গরু পাচার কাণ্ডে গ্রেফতার, এবং সেখানে খয়রাশোলে এখনও বিরোধীরা নানা অভিযোগ করছেন। বীরভূমের খয়রাশোলে বিজেপির এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ বুথ থেকে, যেমন মুর্শিদাবাদের বহরমপুরের বড়ঞায় কংগ্রেসের এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ, একই সঙ্গে বীরভূমের খয়রাশোলে একই অভিযোগ, বিজেপির এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধি ভোলানাথ জানাবেন বিস্তারিত খয়রাশোল থেকে। ভোলা, ঠিক কি পরিস্থিতি, কি ঘটনা, কি অভিযোগ?
লোকসভা খয়রাশোলের বড়ুয়া গ্রামে, এই বড়ুয়া গ্রামে যে বুথগুলো আছে সেই বুথে দেখা যাচ্ছে বিজেপি এজেন্টরা গেলে তাদেরকে সেখান থেকে বের করে দিয়েছে এবং মারধর করারও অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। পাশাপাশি সই না মেলা প্রিসাইডিং অফিসারও একটি বুথ থেকে সেখানেও বিজেপি এক এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। যদিও বিজেপি তরফে বলা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু তাদেরকে বের করে দিচ্ছে প্রিসাইডিং অফিসার এবং বের করে দিয়ে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রেখে দিচ্ছে এবং সেখানে কিন্তু বিজেপি কর্মীদের বসতে দিচ্ছে না এবং তারা চায় যে অবিলম্বে বিজেপি এজেন্ট যারা আছে তাদেরকে সেখানে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুক এবং শান্তিভাবে যাতে ভোট হয় তার দিকে যেন প্রশাসন নজর দেয়। অভিক।
অন্যদিকে ধন্যবাদ ভোলাকে।